কিনা প্লিজ।
আঙ্কেল, মাহিনের সাথে তো আসলে যোগাযোগ করতে পারছি না, ওর শরীরের কি অবস্থা এখন?
মাহিনের শরীরের খোঁজ তোমার আর না নিলেও চলবে মন। তোমাদের মতন মেয়েকে আমি খুব ভালো করে চিনি। ঢাকা শহরে কেন আসো তোমরা? লেখাপড়া করতে? মোটেও না। তোমাদের একটাই টার্গেট থাকে যে ঢাকায় এসে একটা বড় লোকের ছেলেকে যে কোনো ভাবে হোক পটানো, তারপর Thailand, Singapore, Europe, America, টাকা টাকা। তোমাদের মতন মেয়েদের জীবনের লক্ষ্য তো একটাই, টাকা। তোমার কথা বলছি না, সত্যি আমি আমার জীবনে এই প্রথম একটা মেয়ে দেখলাম যার একদম টাকার প্রতি কোনো লোভ নেই, কিন্তু যার লোভ আছে আমার সবচেয়ে দামি সম্পদের দিকে।
আঙ্কেল।
Shut up! কি ভেবেছো তুমি? গ্রাম থেকে উঠে এসে আমার ছেলেকে তুমি পটিয়ে ফেলবে আর আমি বুঝবো না তোমার উদ্দেশ্য? তোমাদের কাজ তো একটাই, দুদিন পর পর ডেট করা। হঠাৎ করে পেটে বাচ্চা নিয়ে বাসায় এসে বলবে যে মাহিনের বাচ্চা, বাস তাহলেই তো কেল্লা ফতে। কোটি টাকার।